আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সালেহ আকরাম। আমার হেয়ার ট্রান্সপ্লান্টের আজকে 10 দিন পার হয়ে গেল। আমি আমার কর্মক্ষেত্রে চলে আসছি। তো এখনও আমার কোনো সমস্যা হয় নাই। আপনাদের দেখাচ্ছি যে হেয়ার ট্রান্সপ্লান্ট করার পর আমার সামান্য কিছু সমস্যা হয়েছিল। মাথার এই যে সামনের অংশে মানে একটু ফুসকুড়ি ফুসকুড়ি দেখা দিচ্ছিল। ডাক্তার সাহেবকে ফোন দিয়ে বললাম, তো মেডিসিনের কথা বলল, সেটা খাচ্ছি, আর সমস্যা হয়নি। এখন আমার এই অবস্থা। আমি আজকে 10 দিন পর আমি আমার কর্মে যোগ দিয়েছি, তাতে কোনো সমস্যা হয়নি। হেয়ার ট্রান্সপ্লান্টের পর যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করতে যাচ্ছেন বা ভয় ভীতি বা যাদের ভেতরে কাজ করতেছে, আসলে হেয়ার ট্রান্সপ্লান্টের তেমন কোনো মানে পার্শ্ব প্রতিক্রিয়া এবং ক্ষতিকর দিক আমি লক্ষ্য করতে পারিনি। আমি তো বেশ ভালোই আছি, আমার কোনো সমস্যা হয়নি। আমার অ্যান্টিবায়োটিক প্রায় 10 দিন হয়ে গেল খাওয়া। প্রায় ডোনার সাইটেও আমার ব্যথা নাই বললেই চলে। যাই হোক, 10 দিন পরে আমি আমার কর্মে যোগ দিয়েছি, আমার তেমন একটা কোনো সমস্যা হয় নাই। এখন ইনশাল্লাহ ভালো আছি,
তখন 2,000 টাকা দেন তো।
ইনশাল্লাহ ভালো আছি।
হ্যালো।
তো আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন, কোনো দ্বিধাদ্বন্দ্বই ছাড়া করতে পারেন, ভালো কোনো ক্লিনিক দেখে। আমি করেছি ডক্টর বখতিয়ার কামাল স্যারের কাছে, ঢাকা ফার্মগেটে। উনি খুব সুন্দরভাবে আমার হেয়ার ট্রান্সপ্লান্টটা করে দিয়েছে। আল্লাহর রহমতে আমি এখন ভালোই আছি এবং মোটামুটি বেশ ভালো লাগতেছে। এই যে আমার চুলের অবস্থা দেখেন, এখানে একটু ফুলে গেছিলো, ঔষধ খাচ্ছি, একটু কমে গেছে আর কি। আমার ডোনার এরিয়াতেও বেশ কিছু সমস্যা দেখা দেয়নি, বেশি সমস্যা দেখা দেয়নি, এই এখন মোটামুটি ভালো অবস্থায় আছে। আমি আমার কর্মে যোগ দিয়েছি, আমি আমার কর্মে যোগ দিয়েছি। এখন বিশেষ করে মাথাটা ঘামতে দেব না, ভালোভাবে দিনে দুইবার পরিষ্কার করতেছি। সকালবেলা ভায়োডিন দিয়ে 30 মিনিট রাখার পরে বেবি শ্যাম্পু দিয়ে গোসল করতেছি, আর যে সমস্ত ঔষধ আছে ঔষধগুলো খাচ্ছি, এতে আমার কোনো সমস্যা হয়নি। এই তো দেখলেন বন্ধুরা আমার ভিডিওটা। আশা রাখি আপনাদেরও যাদের সমস্যা আছে তারা দ্রুত হেয়ার ট্রান্সপ্লান্ট করে নিন, কারণ ডোনার এরিয়া যদি খারাপ হয়ে যায় তাহলে হেয়ার ট্রান্সপ্লান্টটাও খারাপ হয়ে যায়। যাদের ডোনার এরিয়া ভালো আছে অতি শীঘ্রই হেয়ার ট্রান্সপ্লান্টটা আপনারা করে নেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।